এই মস্তু, বাবলু রে ফোন মার।
হ্যাঁ, মারতাছি ফোন বাবলু রে। বাবলু, জলদি আগে বাইতে আসিন, জলদি আ।
কিসে?
বসির আগে ব।
মধ্যে বয়েন তারে।
জিনিসটা বুঝলাম না।
বুঝবি, সব বুঝবি না, ব।
হ্যাঁ, কি হইছে কইনি বললে তো ঘটনাটা শুনি।
তে মাদবর সাহেব, ঘটনাটা কইতাছি শুনুন যে, এই যে দেখছেন না বাবলু, তে 80 বরিশে দেওরা লাগে, তে 80 বরিশে দেওরা যদি দেওরা কইতাম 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 দেওরা বিরাট পেস কিন্তু হোক কইতাম কইতাম।
দেখছো?
মেলা না বইছে তারাই তো বিচার
এই, তুই হাল্লা করস কেন?
বিচার হেরাই করো।
না, এনু কই লাগে বসছে তারা।
বসে একটু বেশি করস।
বাবা।
বিচার বইছে না।
তোরা আমার সিনা তো হনা গলা তোলাম গাইরা। বেশি ভালো হচ্ছে।
না না।
তে হ মাতবর সাহেব, তে এই যে দেওরায় আমারটাই 10,000 টাকা তুইছিন, তে সবিরে দিছিন, মাই খায়াল তরি আমারটাই দিছে যে আমি মানে মানে বিশ্বাস হিসাবে রাখতাম।
হ্যাঁ, কইন।
আমার বেড়া এক সময় আলাপ হুন্যালছে, তে বাবলু এ কইছে যে মারুন কাটুন যেটা এ করুন তাও কইতাম না। এই কথাটা মানে আমার কানাকানি কইছে, সেই কথাটা আবার আমার বেটা সন্ধ্যা করে জিগাইছে কে লিগে কইছি, আমার সাপ সাপ সাইরা দিছে।
হ্যাঁ?
আমি হাসা কথাই কইছিলাম, কিন্তু সাইরা দিছে আমারে। এলিগে যে মেল বইছি, তা মেল আন্যরা বইছুন, আমার যে শুক্র বিচারটা করে যেতে হয়ে যাবেন।
তো বেডির কথা তো বুঝলাম না, শহীদ বালা করে কসিন তুই।
দেখুন মাদ্দ সাপ, আমার খা আমার বিন্দে বাবলুর কথা আমার লোকে কয় না, কলে কাটুন মারুন যেটাই করুন আমি কইতাম না। আমার বউ না বাবলুর বউ 50 বার জিগাইছি কয় না, আমার মা ও জিগাইছি কয় না, আমার তো তার বাবলু আপন হয়ে গেছে, এই লেগে ছেড়ে দিছি।
ও এই কথা বাবলু কসিন, হাসা কথাটা কসিন।
হাসা কথা তো যেটা কইছে মহিলা এটাই কে না জানে যে বউটা তো ছাইরা দিল, এরম এরম একটা সুন্দর বউ ছাইরা দিছে। হ্যাঁ,
এই তোর কথা আমার লোকে কয় না।
লগে কইলি এই কথা তো কইছি। কোনটা কোন ভাবি?
একটা কথা হইলো, হিল্লা দিয়ে আবার পরাই দেম।
তে মাতবর সাহেব দেখুন, খায় না শুয়ে না, এবারটা লাগে যদি ফেসে পড়ছি, আমার এবারটা লগে দিয়া দেন, এবারটা লগে সংসার করাম।
ভাবি আইনা তাই তো হিটে আছে বিরাট ফেসে হয়ে গেছি গা। হ্যাঁ
আমি মাংরে না, বউ কো বউ দরম পত্নী কো। হ্যাঁ
দে
ব্যাপারাই দিব
পরায় লাইনতে আমারও জরুরি না বউ নাই একটা
আমি রাজি।
হাই
রাত্রি এলা এলা সাই বুবাই ধরে।
ফোন আমি কি কই অন তো রই সেটা বুঝলাম না আমি কি। শহীদে কইলে একটা, আফরিনে কইলে একটা, বাবলু কইলে একটা। বাবলু করতে শুনি কি হয়েছে বস্তুটা, কানাকানি কি কইছ?
<laughs> এই কথা মানে ধরনে দেওর লাগি তো ভাবির কানে কানে করে একটু মানে মশলা ঢেলে দিছি, দে তারা জামাইবো কিরম লাগে আর কি, বুঝছেন?
হ্যাঁ, টেসকার লাগায় তো পুরা মজা পাইছ, মজা পাইছ না? তখন লয়ে যা, নানা তোর তক্তাটা গলাত বাইন্ধা দিতেছিস, লয়ে যা। হ জুলাস ভাই, আইন তো আগে বড় বিয়া ফরাইছুন, আজ গায়ে মেল বিয়াটা ফরাইন। হ্যাঁ, নানা তো তক্তাটা আর গলাত বাইন্ধা দিমু, স্যার সাই লয়ে যাবো।
লয়ে যাইব। হ্যাঁ, তোমরা রোজও আছে?
ও 2-3 দিন আগে করছে।
হ্যাঁ, ওজু আছে, ওজু আছে, এনে পড়ান পড়ান।
উকিল কারে দে উকিল?
আরে উকিল এলে মশা জামাল দাদারে দিয়াম।
ঠিক আছে, ঠিক আছে, উকিল পছন্দ করলাম, ভালাই হইছে। আচ্ছা, আম গাছ বান্দা মুগুর বিয়া পড়াই আমি দাপুর দুপুর।
আচ্ছা।
আচ্ছা বাবা, আমি তোমার যা কই তুমি আমার লগে লগে পরে কইও।
হ্যাঁ হ্যাঁ।
এই টাইনে মুরগি বন্ধ রে, এটারে কয় খাসি।
বে টেনে মুরগি বন্ধ করে, এটারে কয় খাসি।
আজকাল থেকে এই বেডি আমার চাচি।
আজকা থেকে এই বেডি আমার চাচি।
ঠিক আছে, এইবার কওয়া
ঠিক আছে, এইবার কোয়া ঠিক আছে।
আচ্ছা মাগো, আমি যা কই এটা তুমি কইও। বেটানে মুরগি বন্ধ করে ওইটা হইলো খাসা।
বেটে না মুরগি বন্ধ করে, এটা হইছে খাসা।
আজকাল থেকে এই বেটা আমার হুদ্দর চাচা।
আজাতে বেটা আমার উত্তর চাচা।
তো যাই হোক, উকিল সাহেব শুনছুন?
শুনলাম তো।
দুইজনে তো ও বিয়া হয়ে গেছে।
হয়ে গেছে গা।
বিয়া হয়েছে?
হয়ে গেছে।
হয়ে গেছে।
যাতারি।
না, দোয়া করবাম।
বেড়া মাত্র সব বুঝলাম না।
আল্লাহ আমিন।
হ্যাঁ, আতাঙ্গারে আব্দার।
আল্লাহ গো, হাতেও না গুতেও না জিন্দিগিও না, মাওলা গো, এমন বিয়া তো দেখছি না, এমন নাবালিকা বিয়া আল্লাহ গো সমাধান কইরা দিলাম। আল্লাহ গো, তাদের কারণে দোয়া করি। আল্লাহ গো, আমরা কাল সকাল বেলায় যাইয়া জানি এই উভয় পক্ষকে দেখতে পাই তেজপুর টাউনটা ঝাড়ু দিয়া খাইতাছে।
আমিন।
মাওলা গো, তাদের ভিতরে এমন মিল মোহব্বত কইরা দিবা, একজন আরেকজন রে দেখার সাথে লাথি মাইরা যাতে দূরে ফেলাইয়া দে।
আমিন।
আল্লাহ আমিন।
চলতে আমি কই।
চলতে।
চলতে।